राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানী কৃপায় কুশলে আছেন। আজ আমরা বৃন্দাবনের যুগলঘাটের পাশে অবস্থিত এমন একটি স্থানের দর্শন করব যেখানে রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ এবং chaitantyamahaprabhu র অনেক লীলা জড়িয়ে আছে এবং মন্দিরের ভিতরে একটি তেঁতুল গাছ রয়েছে যাকে রাধারানী অভিশাপ দিয়েছিলেন, যার ফলে আজও বৃন্দাবনে তেঁতুল পাকে না। চলুন সেই স্থানটি দর্শন করে আসি। বন্ধুরা, প্রত্যেক দিন হাজার হাজার ভক্তরা দূর দূরান্ত থেকে বৃন্দাবনে আসেন ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি দর্শন করতে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতিটি মন্দিরের নিজস্ব লীলা রয়েছে যা ভক্তদের মধ্যে আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে এমন স্থান এবং মন্দির রয়েছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলার প্রমাণ পাওয়া যায়। সেই স্থানগুলির মধ্যে একটি হলো ইমলিতলা মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের নগরী বৃন্দাবনে রয়েছে একটি অভিশপ্ত তেঁতুল গাছ এবং এই গাছটিকে স্বয়ং রাধারানী অভিশাপ দিয়েছিলেন। রয়েছে chaitantyamahaprabhu র বৈঠক। আসুন পবিত্র এই স্থান দর্শন করতে করতে এখানকার লীলা কথা শ্রবণ করি।
রাধা ধাতানে বেনু কুঞ্জ বনে বাজায় কানু, মুগ্ধ ব্রজের যত ধেনু, মুগ্ধ ব্রজের যত ধেনু, সুরধ্বনির গুণতানে সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে আজরে বৃন্দাবনে, সোনার নূপুর বাজে।
বন্ধুরা, দর্শন করছেন এই সেই অভিশপ্ত তেঁতুল গাছ। গাছটি সাড়ে পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। বন্ধুরা, দ্বাপর যুগে এই গাছটি তেঁতুলে পরিপূর্ণ ছিল। একবার রাধারানী হলো শৃঙ্গার করে এই গাছটির নিচ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে যাচ্ছিলেন। ঠিক সেই সময়ে এই গাছ থেকে একটি পাকা তেঁতুল পড়ে যায় এবং তার উপর রাধারানীর পা পড়ে যায় এবং তিনি পিছলে পড়ে যান, যার ফলে রাধারানীর সমস্ত শৃঙ্গার নষ্ট হয়ে যায় এবং শৃঙ্গার নষ্ট হয়ে যাওয়ার কারণে রাধারানী রেগে যান।
এরপর রাধারানী এই তেঁতুল গাছকে অভিশাপ দেন যে এই গাছে তেঁতুল আর কখনোই পাকবে না। এই অভিশাপের কারণে ব্রজভূমিতে তেঁতুল গাছে কিন্তু আর তেঁতুল কখনো পাকে না। বন্ধুরা, এখানে লীলা কথা লেখা রয়েছে, আপনারা যারা পড়তে চান আপনারা আস্তে আস্তে স্কিপ করে পড়ে নেবেন। বন্ধুরা, পরে অবশ্য রাধারানী এই তেঁতুল গাছকে আশীর্বাদও দেন যে এই গাছের তেঁতুল কাঁচা অবস্থায় খুব মিষ্টি হবে, টক হবে না। বন্ধুরা, আরও বলা হয় যে একবার রাসের মাঝখানে শ্রী রাধারানী অন্তর্ধান হয়ে গেছিলেন। তখন শ্রীকৃষ্ণ এই পবিত্র তেঁতুল গাছের নিচে বসে বিচ্ছেদের দুঃখজনক অনুভূতিতে ডুবে গিয়েছিলেন এবং এই সময় তিনি শ্রী রাধার মধুর নাম জপ করেছিলেন। বন্ধুরা, এটাও বিশ্বাস করা হয় যে শ্রী রাধারানী গোপীনাথজি এবং নিতাই গৌর চৈতন্য মহাপ্রভুর সাথে এখনো imlitala মন্দিরে থাকেন। বন্ধুরা, দর্শন করছেন এই মন্দিরের চারপাশের দেওয়ালে imlitala ঘাটের যে লীলাগুলি রয়েছে সেগুলো চিত্রিত করে শিল্পকর্ম করা রয়েছে। আসুন দর্শন করেন।
বল প্রাণ সখী রে, কেমনে।
বন্ধুরা, কার্তিক পূর্ণিমায় chaitantyamahaprabhu vrindavan ধাম পরিদর্শন করেন এবং এই গাছের নিচে এসে বসেছিলেন এবং পবিত্র এই গাছের নিচে বসে মহাপ্রভু সংকীর্তনও করেছিলেন।
বন্ধুরা, একবার এই গাছের ডাল পিছনে তিতমগড়ের জমিদার রাঠোরের প্রাসাদে ছড়িয়ে পড়ে। তারপরে ওই জমিদার এই গাছের ডালটি কেটে ফেলেছিলেন। তারপর তিন দিন ধরে একটানা সেই গাছ থেকে রক্ত ঝরতে থাকে। জমিদার এসে ক্ষমা প্রার্থনা করেন এবং এর পাশে আর একটি প্রতীকী তেঁতুল গাছও লাগিয়ে যান। বন্ধুরা, মন্দিরের ভেতরে ফটো কিংবা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, রোজ বৃন্দাবনের রহস্যময়, অদ্ভুত এবং দিব্য স্থান দর্শন করছেন এই চ্যানেলের মাধ্যমে। তাই যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিন, যাতে ওনারাও এই দিব্য অলৌকিক স্থান দর্শন থেকে বঞ্চিত না হয়ে যান। আর কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।